আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় শ্রোতা, আজ এমন একটি দোয়া বলবো যে দোয়াটি আপনার কঠিন বিপদের সময় একবার পাঠ করলে আল্লাহ পাক এক মিনিটের মধ্যে গায়েবী সাহায্য পাঠাবেন। সুবহানাল্লাহ। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে যায়েদ, মক্কার কাফিরদের অবস্থা খুব ভয়াবহ, আমার আশঙ্কা হচ্ছে ওই কাফেররা তোমার কোনো ক্ষতি করবে, তোমার উপর হামলা করবে। ও যায়েদ, তুমি মদিনার মধ্যে হিজরত করে চলে যাও। যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ছেড়ে মদিনার মধ্যে যাইতে পারবো না, আমার খুব কষ্ট হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে যায়েদ, তুমি কোনো চিন্তা করিও না, মদিনার মধ্যে যাও, আমি অল্প কিছুদিনের মধ্যেই তোমার সাথে সাক্ষাৎ করব। এই বলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসাকে পাঠিয়ে দিলেন মদিনার অভিমুখে। পথিমধ্যেই রাস্তার মধ্যে একজন জুব্বাওয়ালা পাগড়িওয়ালা মানুষের সাক্ষাৎ সাথে সাক্ষাৎ হয়। আর ওই পাগড়িওয়ালা মানুষটা ছিল মুনাফিক। উনি যে মুনাফিক এটা যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনতে পারে না। পথিমধ্যে যাইতে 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 যখন বিশ্রামের প্রয়োজন হয় যায়েদ ইবনে হারেসার, উনি বিশ্রামের জন্য বসলেন। বিশ্রাম করতে করতে হঠাৎ তিনি ঘুমিয়ে গেলেন। ওই মুনাফিক ব্যক্তি যায়েদ ইবনে হারেসার হাত পা বেঁধে বের করে হাত পা বেঁধে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য প্রস্তুত নিলেন। এক পর্যায়ে যায়েদ ইবনে হারেসার ঘুম ভেঙে গেল। উনি বলতেছে, এই, আমি তোমার কি ক্ষতি করেছি, তুমি যে আমাকে হত্যা করবে? ওই মুনাফিক ব্যক্তি বলতেছে, আমি তোকে হত্যা করতেছি এই জন্যই, কারণ তোকে মোহাম্মদ অনেক ভালোবাসে, আমি যদি তোকে হত্যা করি মোহাম্মদ অনেক কষ্ট পাবে, এই জন্যই আমি তোকে হত্যা করতেছি। তো এই কথা শোনার পরে হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো ওর আশেপাশে কোনো মানুষ নাই। উনি শুধু দুইটা হাত তুলে বললেন, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, ও জিব্রাইল, তুমি কোথায়? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, আমি তো সিদরাতুল মুনতাহায়। আল্লাহ বলেন, তুমি যাও যাও, গিয়ে আমার যায়েদ ইবনে হারেসাকে রক্ষা করো। আল্লাহ তাআলা বলার সাথে সাথেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুনাফিক যখন ছুরি চালাইবে, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহার মধ্যে বললেন, লা তাকতুলহু, যায়েদকে হত্যা করিও না। মুনাফিক ব্যক্তি আশ্চর্য হয়ে গেল, এই মরুভূমির মধ্যে তো কেউ নাই, এই আওয়াজ কোথায় থেকে আসতেছে? আবার যখন দ্বিতীয়বার উনি ছুরি লাগাইতে লাগলেন, তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম প্রথম আসমানে এসে বললেন, লা তাকতুলহু, তাকে হত্যা করিও না। মুনাফিক আশ্চর্য হয়ে গেল।
তৃতীয়বার যখন ছুরি চালাবে তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন যুবকের আকৃতি ধরে ঘোড়ার মধ্যে করে এসে ওই মুনাফিককে হত্যা করে ফেলে। তখন যায়েদ ইবনে হারেসা জিজ্ঞাসা করলো ঘোড়ার ব্যক্তিকে, আপনি কে? আমি তো আপনাকে চিনি নাই, আপনি আমাকে হঠাৎ সাহায্য করলেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও যায়েদ ইবনে হারেসা, তুমি তোমার কঠিন মুসিবতের সময় তুমি যে সময় আগিসনি ইয়া রহমানু তুমি যে সময় পাঠ করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়ে দিয়েছে তোমাকে সাহায্য করার জন্য। এই জন্য আসেন প্রিয় শ্রোতা, আপনার কঠিন বিপদের সময়, কঠিন মুসিবতের সময় আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান এই দোয়াটা পড়বেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী সাহায্যের মাধ্যমে আপনাকে মুক্তি দিয়ে দিবেন বিপদ থেকে। সুবহানাল্লাহ।